হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's world-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে চা খেতে খেতেই ভিডিওটাকে অন করলাম, আর এই গরমে চা খেতেও যেন অসহ্য লাগছে। আর এদিকে তো দেখলেই বোজো যোগা করছিল, ঘুম থেকে উঠে একটু প্র্যাকটিস করে নেয়। এখনও এক মাস হয়নি, কিছু কিছু মানে প্রাথমিক যেগুলো রয়েছে সেগুলোই সবে শিখেছে। আর এখন এই যে খাবার নিয়ে চলে এসেছি, তো ওকে আগে খাইয়ে নিই, খাইয়ে ঠাইয়ে নিয়ে তারপরে মনে পড়লো যে চুলটাই তো আঁচড়ানো হয়নি। তারপরে কাজ বাজ যদি মানে কাজ বাজ তো শুরু হয়েই গেছে মোটামুটি, আর রান্নাঘরে ঢুকলে পরে তো আর ঘেমে নিয়ে আরও একাকার হয়ে যাব। তাই ভাবলাম চুলটা আগে আঁচড়ে নিই, নয়তো ওই ভিজে ভিজে গেলে পরে তখন আরও আঁচড়াতে যেন অসুবিধা হয়। তাই চুলটা আঁচড়ে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো আবার রান্না করতে। উফ, সকাল দিয়ে যেন মানে সেই দুপুর পর্যন্ত রান্নাঘরেই আমার মানে সময় কেটে যায়, আর বেরোতে পারি না। আর দেখো কি ভাজা বসিয়েছি, খারকোল পাতা বাটা। অনেক দিন ধরেই ভাবছিলাম বেশ এই সময়টা খারকোল পাতা পাওয়া যায়, আর বাটা খেতে জাস্ট দারুণ লাগে একদম, একটু বেশি করে রসুন দিয়ে। তো বাটা বুটি এইসব আমি আর শাশুড়ি মাই খাই, আর কেউ খায় না খুব একটা, খুব একটা কি খাই না। ওই ধনে পাতা বাটা এইসব থাকলে তাও একটু খায়, নয়তো এইসব বাটা খায় না, আমি আর শাশুড়ি মাই খাই। তো এই দেখো বেটে নিয়েছি, একদম রেডি করে রেখেছি। সকাল হলে পরেই চিন্তা কি কি রান্না করব, আর কি রান্না করে কি খেতে দেবো সবাইকে, মানে উফ কী যে বড় চিন্তা। মানে বাজার করা এসবের থেকেও মনে হয় যেন কি রান্না করে সবার মুখের সামনে দেবো সেটা হচ্ছে বড় চিন্তা। এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারি, তারপরে হচ্ছে আমড়ার চাটনি, ওদিকে পাতা খারকোল পাতা বাটা, মোটামুটি সব হয়ে গেছে। এখন আর একটা স্পেশাল রান্না চলছে, সেটা কি চলো দেখাই। এই দেখো এখানে কাঁকড়া বসিয়েছি, এই পাশের মানে বাড়ির পাশ থেকেই কাঁকড়া নিয়েছিল মনোজ, কিনেছে, তো কাঁকড়াটা বসিয়েছি। কি ওই যে বললাম কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে বেশ অনেক কিছু রান্না হয়ে যায়। গরমের মধ্যে ভাবি যতই যে বেশি রান্না করব না, দুটো পদ মতো করব, সে আর হয়ে ওঠে একদিনও। সেই টুকিটাকি এটা ওটা করতে করতে কত রকমের রান্না হয়ে যায়, আর রান্নাঘর দিয়ে আর বেরোতেই পারি না। যতই ভাবি বেশিক্ষণ থাকবো না এই গরমে, সেই সকালে ঢুকি জল খাবার করার তাড়না, তারপরে আবার দুপুরের রান্না, এই সব নিয়ে ব্যাস সে রান্নাঘর মোটে আমাকে ছাড়তে চায় না, আটকে রেখে দেয়। আর আমিও বেশ রান্না করতেই থাকি পেয়ে। আর আজকে তো কাঁকড়া হয়েছে, আর বোজোর খাওয়া হয়ে গেছে আগেই। আর কাঁকড়াটা যতই বলো শুধু শুধু খেতেই কিন্তু বেশি ভালো লাগে, মানে ভাত দিয়ে খেয়ে ঠিক মানে মজা আসে না, ওটাই আর কি। তো খেতে বসেছি আমি, তো কখন উঠবো সেটার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, সেই জন্য আজকে খেতে বসার আগেই এসিটাকে চালিয়ে নিয়েছি মোটামুটি। কেননা কাঁকড়া রয়েছে তো, কাঁকড়া থাকলে পরে মানে সেই যে টুক টুক করে খেতে খেতে আমার যে সবার খাওয়া দাওয়া হয়ে যায়, আমার একা দেরি হয় না, মানে মনোজেরও দেরি হয়, ও মাঝে মধ্যে বিরক্ত হয়ে লাস্টে কিছুটা আর খায়ও না, দিয়ে দেয়। হুম, তো সবারই দেরি হয়, কিন্তু আমার একটু বেশিই দেরি হয় ওই আর কি। আর বোঝও বেশ এইসব খেতে ভালোবাসে, কোনটায় বেশ খাওয়ার মানে স্বাদ আছে খাবারে, সেই জিনিসগুলো খুব ভালো বোঝে। ওই যে মাছের মধ্যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, এইসব কাঁকড়া, মাটন, এইসব সব মানে ভালো ভালো খাবারগুলো হচ্ছে ওর খুব পছন্দ। আসলে এই পাঁচজন নিয়েই আমাদের সংসার, আর এই করেই চলছে, ভালো মন্দ সব কিছু নিয়েই চলছে। ওই বলে না, আর একে দেখো না, সারাক্ষণ ওই আসন করে করে দেখাচ্ছে, যত বারণ করি যে সবসময় করতে নেই, যতক্ষণ না বকবো ততক্ষণ থামবেই না, ওই করতে থাকছে, যে যখন তখন আসন করছে। আর দেখো দুপুরবেলা পৌনে চারটে বাজে এরকম, বাবা দেখো মানে আমার বাবা আমাদের ও বাড়িতে মানে বাপের বাড়িতে জাম গাছ আছে, জাম পেড়ে যে দিয়ে গেছে পৌনে চারটে বাজে তখন, গাদা গুচ্ছের জাম, কত জাম পেরেছে। তোমাদের দাঁড়াও একটা ভিডিও আমি শেয়ার করব, মানে বাবাই ভিডিওটা করেছে, কত জাম পেরেছে, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে কাঁচা জামও কিছু রয়েছে, যেহেতু ওরকম থোক সমেত পেরেছে, কাঁচাও কিছু রয়েছে। এই দেখো ভিডিওটা, দেখো কত জাম পেরেছে গাছে, এবারে প্রচুর জাম হয়েছে, প্রচুর জাম হয়েছে। মানে এই তো পেরেছে পুরো নয়, আরও প্রচুর জাম রয়েছে এখনও বাকি রয়েছে। আমাদের দেয়, তারপরে ভাই শ্বশুর বাড়িতে পাঠায়, আমাদের নিজেদের বাড়িতে থাকে, তারপরে ও বাড়ি আছে সেখানে দেয় ঠাকুমা বাড়িতে, তারপরে হচ্ছে পাড়ার সবাইকে দেয়। তো প্রথমবার পেরে পাড়ার সবাইকে দেয়, তারপর সেকেন্ডবার আবার পারে, তখন অল্প থাকে, তখন আবার নিজেরা নিজেরা যাওয়া হয় নেওয়া হয়। তো এদিকে দেখো আবার সন্ধেবেলা বোজোর প্রজেক্ট নিয়ে বসেছি, প্রজেক্ট আর হয়ে উঠছে না, মোটামুটি প্রায় শেষের দিকেই, এই যে মোটামুটি হয়েই এসছে। আর এই একটা পেজই বাকি রয়েছে ম্যাথের, এই পেজটা হয়ে গেলে পরে বাবা একটু শান্তি পাই। এ একেবারে তো নিয়েও করা হচ্ছে না, একেবারে নিয়ে করলে পরে তাহলে পরে শেষ হয়ে যায়। ওই প্রতিদিন একটু একটু নিয়ে বসা হচ্ছে, এবার ওকে দিয়ে লেখানোও হচ্ছে সাবধানে সাবধানে, ওই করে আরও দেরি হচ্ছে। আর কভারটা দিলে পরে মোটামুটি হয়ে যাবে।
আর এদিকে ভাবছি আজকে কিছুটা কাজ একটু এগিয়ে রাখবো। ওই ফার্স্ট পেজটায় যে কন্টেন্ট এগুলো লিখতে হবে সেগুলোর সব খোপ কেটে ভালো করে ওগুলোকে করে রেখে দিই। আর এই নিয়ে বসলে পরেও মানে এত ই হয়, নিয়ে তো বসেছি, আমার তো দুপুর থেকে আজকে প্রায় মাথা যন্ত্রণা শুরু হয়েছে, মানে হালকা হালকা মাথা যন্ত্রণা করছে বেশ। এবার অনেক দিন পর মাথা যন্ত্রণাটা হয়েছে, নয়তো ঘন ঘন এত স্যারিডন খেতে হচ্ছিলো। আর এই নিয়ে তো বসেছি, না বসলেই নয়, তো আবার যদি মাথা যন্ত্রণা শুরু হয় তাহলে পরে হয়েছে, মানে দুপুর দিয়ে হচ্ছে, দুবার করে অমৃতাঞ্জন দিয়েছি, কমেছে একটু, তারপরে জানি না কী হবে আবার। আর প্রায় মোটামুটি হয়ে গেছে কাজ। আর এদিকে এত জোর মাথা যন্ত্রণা শুরু হয়েছে, মানে একেই তো গরম আর ফুরফুর করে ঘামছিলাম, তাড়াতাড়ি করে সব বন্ধ করে রেখে একটা মাথা যন্ত্রণার ওষুধ খেলাম অনেক দিন পর, ডাক্তার যেটা দিয়েছে এবার সেটা খেয়েছি, স্যারিডন আর খাইনি, খেয়ে শুয়েছিলাম বেশ আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পর কমেছে, উঠে বোজোকে খাওয়ালাম। আর এখন বোজো দেখো না বডি দেখাচ্ছে সবাইকে। এই নিয়ে কি করব, ওকে নিয়ে এই করতে করতেই সময় কাটে। আসলে বলে না ছোট্ট পরিবারে মানে সুখী থাকার জন্য বিশেষ কিছু প্রয়োজন হয় না, এইসব ছোটোখাটো জিনিস এই নিয়ে সুখী, বেশ সুখী হওয়া যায়। অনেক খারাপের মধ্যেও ছোটোখাটো অনেক কিছু নিয়ে বেশ অনেকক্ষণ ধরে হাসাহাসিও করছিলাম ও আর আমি এসব নিয়ে। হ্যাঁ, সুখী হওয়ার জন্য বিশেষ কিছু প্রয়োজন হয় না, এইসব করেও ভালো থাকা যায়। আর এই যে এখন একটু মায়ের আদর খেতে এসেছে, ওই ঘরে লাফালাফি করছিল ঠাকুমার ওখানে, এখন এসে এই যে হাঁপিয়ে গেছে, এখানে এসে আদর খাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.